ওরে দিনগেলে আর দিন pabina, দিনগেলে আর দিন pabina, বাটায় যদি লয় যৌবন থাকতে খোদা, প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন। ওরে দিনগেলে আর দিন pabina, দিনগেলে আর দিন pabina, বাটায় যদি লয় যৌবন থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন। আবার আকাশে জমিনে প্রেম অনন্তকাল ভরিয়া, মাওলার তাই তো বুঝি রোদ বাদলে রাখে শান্ত করিয়া। আকাশে জমিনে প্রেম অনন্তকাল ভরিয়া, তাই তো বুঝি রোদ বাদলে রাখে শান্ত করিয়া। মাওলায় তা না হলে ফুলে মলে, তা না হলে, তা না হলে মাওলায় ফুলে বলে সাজাইতো না এই ভুবন। থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন। ওরে লাহোর দরিয়ার মাঝে নাও বাইয়া যাই সব জনা, এই পার হইতে ওই পার গেলে কেউ তো গারে চিনে না। লাহোর দরিয়ার মাঝে নাও বাইয়া যাই সব জনা, এই পার হইতে ওই পার গেলে কেউ তো কারে চিনে না। লাখে লাখে গুণি পাকে, লাখে লাখে, লাখে লাখে গুণি পাকে, কত জনার হয় মরণ। থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন। দিনগেলে আর দিন pabina, দিনগেলে আর দিন pabina, তোর বাটায় যদি লয় যৌবন থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন।